আমাদের এক জাকের ভাই বলতেছে, কিছুদিন ধরে মনে অনেক দুঃখ বেদনা, যা দয়াল হুজুরকে না বলে শান্তি পাচ্ছিলাম না। ফায়েজ বরকত প্রবল ঘাটতি মনে হইতেছে। অশান্ত হৃদয়ের বেদনাদায়ক কথাগুলি শোনার মতো আপন মুর্শিদ ছাড়া কেই বা আছে। তাই মনটাকে একটু হালকা করার জন্য দয়াল দরদি বান্ধব বাবাজানের কাছে পাক দরবার শরীফে গেলাম। তারপরে যা ঘটল, ওই মিয়া ভাইয়ের নাম জনাব আসাদুল কবির তালুকদার। ওনার নিজে মুখে ঘটনাটি বর্ণনা করেছিলেন। আমি উনিশশো সাতাশি সালে দয়াল বাবা হজরত শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি হুজুর কেবলাজানের শরণাপন্ন হই। যখন কদমবুসি করার জন্য লাইনে দাঁড়াইলাম, অনেক লম্বা লাইন, অনেক আশেক জাকের মিয়া ভাইয়েরা কদমবুসি করে প্রয়োজনীয় কথাবার্তা বলতেছে। আমিও লাইন ধরে সামনে গেলাম কদমবুসি করার জন্য। যখন কথা বলতে চাইলাম তখন বাবাজান হাত নেড়ে বলতেছে, পরে আসুন। অতি আদবের সাথে সরে গেলাম। কিছুক্ষণ পর আবার লাইন ধরে সামনে যেতেই আবারও হাত ইশারা করে বললেন, পরে আসুন। কথা বলতে না পেরে মনের ভিতরে হঠাৎ চিন্তা আসলো, তাহলে কি আমি নজরানা কম দিয়েছি? আমার কথা শুনতে চাইলেন না কেন? যারা নজরানার টাকা বেশি দিয়েছে মনে হয় তাদের কথা শুনতেছেন। আমি দুইবার সামনে গেলাম, বাবাজান শুধু বলে পরে আসুন। এর কারণ কি? অনেক জাকের ভাইয়েরাও তো কথা বলতেছে, আমার কথা কেন শুনছেন না? এই সমস্ত চিন্তা শয়তানের ওয়াসওয়াসা মনের মধ্যে আসা শুরু করলো। পরের দিন বাবাজান মসজিদে তাশরিফ নিলেন। তখন উনি যথারীতি বাণী মুবারক পেশ করছিলেন। ফাঁকে ফাঁকে কারো কথাও শুনছেন। আমি সুযোগ মনে করে বাবাজানের কাছে গেলাম। যখন ওই কথা বলতে চাইলাম, দয়াল দরদি বাবাজান বলেন, বেশি বেশি নজরানা দিতে পারবেন? আমি থমকে গেলাম। লজ্জায় নিজেকে খুব অপরাধী মনে হইতেছিল। ভাবতে পারছিলাম না বাবাজানের কথার কি জবাব দিব।
দরদি বাবা যান আমার মনের অবস্থা বুঝতে পেরে খুবই দরদ মাখা কণ্ঠে বললেন, সন্ধ্যার পরে মনে কইরেন কথা শুনব। বাবা জানের কথায় একটু স্বস্তি ফিরে পেলাম। পরে কথা বলে রহস্যটা বুঝতে পারলাম। আমার মহান মুর্শিদ মানুষের মনের গভীরে লুকানো কথাগুলোও কত সহজে বুঝতে পারেন। আমি মনে মনে যে চিন্তা করছিলাম আমার চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিলেন। মুরিদের শুধু মনের কথায় না, কখন কি চিন্তা করে তা পর্যন্ত কামেল পীর বুঝতে পারেন। একবার চিন্তা করে দেখুন। মনে মনে চিন্তা করলাম, চিন্তার মধ্যে যে কথা, সেই কথা পর্যন্ত বুঝে ফেললেন। আল্লাহ পাকের কামেল অলিগণ যত কিছুই পদক্ষেপ নেন না কেন, তিনারা রহস্যপূর্ণ জীবনযাপন করেন আর মাঝে মাঝে তার মুরিদদেরকে পরীক্ষা করেন। অনেক সময় নিজে খারাপ সেজেও পরীক্ষা করেন। আমরা পাপিষ্টরা বুঝতে পারি না। যেমন ইসরাইল হাসানে একটি গান লিখেছে, ভক্ত যত আগে বাড়ে তত জ্বালা দেয় তাহারে, নিজের ইচ্ছায় দোষী করে ইমানের পরীক্ষা নেয়। যাই হোক, কামেল পীর মুর্শিদের কথাগুলি যতই বলি মন থেকে শুধু আসতেই থাকে, এগুলা শেষ হবার নয়। এই ছিল দয়াল হুজুরের আশ্চর্য কেরামত। অবশ্যই ভিডিওটি পর্যাপ্ত শেয়ার করবেন, তরিকত প্রচার প্রসারে সহায়তা করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার কাছে এই অদমের প্রেমভক্তি রইল। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।